পুজো দেওয়া হয়ে গেল। এই যে আমি আর পম বসে বসে পুজো দিলাম, তাই তো? কি হয়েছে? ওই দেখো বাইরে আজকে কি বৃষ্টি হচ্ছে। কি হয়েছে? ভুতু খাটে উঠেছে। ও পুজো দিল বসে বসে, আর ও খাটে ছিল দেখো, আর ওকে ডাকলো, ওকে উঠতে দেবে না, বাইরেও যেতে পারবে না, বৃষ্টি হচ্ছে, আর ভুতুর জ্বালায় ঘরেও থাকতে পারবে না। আর ও দেখো ওকে খাটে উঠতে দেবে না, কি বদমাশ হয়েছে চিন্তা করো। এ বৃষ্টি, তুই কি শিখিয়ে দিয়েছিস নাকি ওকে? হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি দিদিটাই শিখিয়ে দিয়েছে। এই ভুতুর মাথাটা বৃষ্টি দিদি বসে বসেই খারাপ করে দেয়। হ্যাঁ, ওই বৃষ্টি দিদির জন্য তো, নাহলে ভুতু ভালো ছিল। ওই দেখো কিভাবে করছে ওকে, ওকে খাটেও হাত দিতে দেবে না, কিভাবে বকেই যাচ্ছে। এ বাইরে যাবি না, বৃষ্টি হচ্ছে। এদিকে আয়, বাইরে বৃষ্টি হচ্ছে, দেখো কি বৃষ্টি হচ্ছে বাইরে। ও দিদির কাছেও যেতে দেবে না দেখো। এ বৃষ্টি, পটলকে তোল, এ পটল, চেয়ার দিচ্ছি দাঁড়া। কেন দিতে বারণ করছে দেখো, চেয়ার দিতে বারণ করছে ওকে। ওই দেখো আবার গেছে ওর কাছে। পটল, পটলও খাটে উঠবে। চলো খাটে উঠবো, চলো পম একটু হিসি করে আসি, চলো হিসি করে আসি, যাও। বাইরে না, বাইরে না, বাথরুমে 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 বাথরুমে। হ্যাঁ যাও বাথরুমে গিয়ে করো শোনা, হ্যাঁ তারপরে আমরা খাটে উঠবো, দেখি কি করে। আর এদিকে দেখো কি বৃষ্টি নেমেছে, বুঝেছ? অন্ধকার হয়ে আছে, বৃষ্টি হচ্ছে। বাবুকে একটু হিসি করিয়ে নি, তারপরে বাবু খাটে উঠবে। যাও যাও তো, আর একটু ভালো করে করো, হ্যাঁ ভালো করে করো, আরেকটু করো, আরেকটু হবে, হবে না? দাঁড়া জল দিয়ে আসি। বৃষ্টি হচ্ছে না, তাই আমাদের বালে বালে হিচু পাচ্ছে। কি করবো বলো, এই বৃষ্টি দেখলে তো বেশি হিসু পায়, আর বাথরুমে ঠিকঠাক হয় না, তাই বারবার করতে হয়। ওই দেখো দেখো, ও কিন্তু ওর কাছে শুয়েছিল। হ্যাঁ হ্যাঁ শুয়েছিল ওর কোলের মধ্যে, কেমন করে নেমেছে। এই দাঁড়া তো, এই তুই কি একা থাকবি নাকি? হ্যাঁ তোকে খাটে উঠতে দিতে চায় না। এনে পামর, আসো এখানে আসো। হ্যাঁ ওসো তো, এ হ্যাঁ চলো এবার খাটে চলো।
কান ফাটিয়ে দিচ্ছে ভুতু। চলো খাটে চলো, এই সর সর ওদিকে সর সর, আসো আসো আসো। দেখো দেখো কি যেন বলতে চাইছে, হ্যাঁ দম আটকে আসছে, হ্যাঁ কোথাও হিসি করেছে নাকি আবার খুঁজে বেড়াচ্ছে ওর, কেননা পটলের কথা বলা যায় না। হ্যাঁ সারা খাটে এবার খুঁজবে, এবার ওরও ভাবতে পারে না পম কিভাবে খাটে ওটা শিখলো কি। ও কোথায় আবার শব্দ হচ্ছে সেইটারই করছে। ওই দেখো ওকে আদর করলে গুড়গুড় করবে, অথচ ওর কাছে যাবে। ওই দেখ বলছে দেখ আমি ছদ্দির কাছে আদর খাচ্ছি। বাইরে বৃষ্টির জলগুলো পড়ছে থপ থপ করে, তাতেও চেঁচাচ্ছে। ওই দা ওই দা ওই দা ওই দা গেছে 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 গেছে। হ্যাঁ ভুতু জল খাবে, আয় ভুতু। হ্যাঁ খাবি না? হ্যাঁ চল চল জল খাবি, চল আয় আয়। বাবা ভুতুকে একটু জল দিয়ে নি, দেখো হাঁপিয়ে গেছে, বৃষ্টি হচ্ছে চেঁচামেচি করেছে তাও হাঁপিয়ে গেছে। নাও জল খেয়ে নাও, হ্যাঁ তারপরে যুদ্ধ করবে আবার। পাম জল খাবি না? ওই দেখো বাটি নিয়ে চলে যাচ্ছে, পটলের কাছে দেখাতে দেবে না, বাটি নিয়ে চলে যাচ্ছে। জল খাবি না? আয় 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 আয়, কিরে আয়, আসবি না? আসো। ও ও আসতে পারবে না, এখনো পারবে না। আয় আয়, এ ওই দেখো জল খাও। যুদ্ধ হয়ে গেল এক দফায়। এবার ভূতু কি করবে বুঝতে পারছে না। বস ওখানে বস। হ্যাঁ হয়েছে, জল খেয়েছ? হয়েছে, রেস্ট নেওয়া হয়ে গেছে দুজনেরই। এবার বসো, রান্না করব, সবজি কাটবো এখন। কই বৃষ্টি দিদি কই, কি করছে বৃষ্টি দিদি?
আমার ফোন কবে আসবে?
কিসের ফোন, কিসের ফোন কিনে দেবো তোকে?
কিনে দেবা না? হ্যাঁ,
হ্যাঁ এ ভুতু, তোর তোর বৃষ্টি দিদি ফোন চাইছে।
বলেছিলে কিনে দেবা, সে কবে?
এই ফোন চাইছিস কেন? হ্যাঁ কেন কিনে দেবো?
ও বলছে কিনে দেওয়ার কথা।
হ্যাঁ হ্যাঁ কেন কিনতে হবে ফোন? ফোন দিয়ে ফোন কি কাজে লাগবে তোর? হ্যাঁ ঘরে এতগুলো ফোন আছে, ওগুলো তো সারাদিন ঘাটিস, তাই না ভুতু? হ্যাঁ আর ওই ফোন ঘাটতে ঘাটতেই তুই আমাদের খাওয়া দিতে ভুলে যাস, তারপরে তোর তোকে ফোন দিলে তো তুই ফোনেই ব্যস্ত থাকবি। ওর জন্য দেখো মুখটা ভার হয়ে গেছে। ওকে বলেছিলাম যে, ওর বাবা বলেছিল মাধ্যমিকে ভালো রেজাল্ট করলে তোকে ফোন কিনে দেবো, তা এখনো পর্যন্ত ফোন কেনার টাকা জোগাড় হয়নি, তাই আর কি কিনে দেওয়া হয়নি। ওর বাবা বলে রেখেছে যে পুজোর সময় সেল দেবে তখন কিনে দেবো। এবার কালকে সাতাশ তারিখে সেল দিয়েছে, এখন তো ফোন এখনো কেনা হচ্ছে না, তাই বৃষ্টি দিদির মুখটা ভার হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠেই শুরু করেছে, কালকে থেকে হচ্ছে গিয়ে সেল দিয়েছে, ফোন কখন আসবে, তাই মনটা খারাপ। ফোন নিয়ে কি করবি তুই? ওই তো একটা কত সুন্দর ফোন। হ্যাঁ
তুমি নাও, বললাম তো, তুমি নিয়ে নাও।
আমার আমার তো দরকার নেই, আমার ভাঙাচোরা মোবাইলেই আমার সব কাজ চলে যায়।
তুমি কিনবা বলছিলে না? তাহলে ওইটা নিয়ে নাও, দুটো ভাঙা চলে।
কই আবু তু, হ্যাঁ ওই ফোনটার জন্যই তো তোদের খেতে দিতে চায় না, তাই না? হ্যাঁ ওই ফোনটার জন্যই খেতে দিতে চায় না। এখন যদি আমি ফোন কিনে দিই, এই যে এইটা হচ্ছে গিয়ে ওর বাবার ফোন, ওর বাবারটা খারাপ মানে আর কি চলে না বেশি ভালো, তাই আর কি ওর বাবা ওইটা বাদ দিয়ে একটা উনি নিজের জন্য ফোন কিনেছে আর কি, কেরালায় যাবে, কেরালায় থাকে তাই। এইবার ওকেও তখন বলা হয়েছিল যে তুই ভালো রেজাল্ট করলে তোকে কিনে দেবো ফোন, তা এখনও সেই মোবাইলও পাইনি। তাই এখন হচ্ছে গিয়ে বলা হয়েছিল পুজো পুজোর আগে কিনে দেবে। তাহলে এক কাজ কর বৃষ্টি, জামা কাপড় কিছু নিতে হবে না, ফোন নে,
কেন?
তাই না পম?
আমাদের ফোন কিনে দেওয়ার কথা ছিল সেই কবে, তাহলে এখন পুজো দিয়ে দেওয়া মানে
হ্যাঁ কবে? এ পম, পম তুই একটু দিদিকে ফোন কিনে দে। এ দিবি? দিদিকে ফোন কিনে দিবি? দিবি না? এ ও দেবে না ফোন। এ ফোন নিয়ে তুই কি করবি রে? এমনিতেই তুই পড়াশুনো করিস না, হ্যাঁ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছিস, আবার উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট কর, তারপরে ফোন দেবো,
তাই তখন অন্য ফোন।
তাই না পম? এ পম তুমি দেবে? তুমি দেবে? দেবেই না, ও দেবে না। এবার তো তুই দিবি? দিদি দিবি? বৃষ্টি দিদির সঙ্গে তো তোর এত বন্ধু, যা বৃষ্টি দিদি। হ্যাঁ হেই তুই ফোন নিয়ে কি করবি তুই?
হ্যাঁ দেবে আমাকে।
খেতে, হ্যাঁ খেতে দিতে দেরি করিস তুই, ওই দেখ, হ্যাঁ একদম দেবে না ফোন। হ্যাঁ এমনিতেই আমাদের দিতে চায় না খেতে, হ্যাঁ ওকে ফোন দিলে আমরা খেতেই পারবো না।
ঠিক আছে, আমি যদি ফোন না পাই তোদের আমি খেতে দেবো না, ডিল। চলো হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ না ওরকম বলবি না। ওই দেখো একটা একটা পাক পাক করে খাটের নিচে ঢুকে গেছে। কই রে দিবি তুই? তো তুই বল, তোরা বললেই দেওয়া হবে। ও ওরা বলছে দেখ তীব্র প্রতিবাদ করছে, বৃষ্টি দিদিকে ফোন দেওয়া যাবে না।
ঠিক আছে, আমিও দেবো না খেতে, আমিও খেতে দেবো না,
বৃষ্টি এ পাম দেওয়া যাবে? দেওয়া যাবে না তো? না। হ্যাঁ এই পটল ভালো করে বল, ভালো করে বল, বৃষ্টি দিদিকে ফোন দেওয়া যাবে না। আস্তে আস্তে বলছিস কেন?
তোকে তো দেবোই না, আমি খেতেই দেবো না।
কেন দিবি না? হ্যাঁ কাউকে দেবে না বলছে, খেতে দিতে হবে না। আমি পটলকে শুধু মারবো তাহলেই আমার পেট ভরে যাবে। দেখো নাচ করছে নাচ করছে আর পটলকে মারছে। এ পটল তুমি এদিকে আসো, এ পমায়, এই দেখো ঠেলে ফেলে দিল। কি হবে, বৃষ্টি দিদিকে ফোন দিতে হবে না? এই বৃষ্টি ভুতু পম্বুতু বারণ করেছে ফোন দিতে। হ্যাঁ হ্যাঁ দিতেই হবে না, ঠিক আছে যা তাহলে ফোন নিলে। হ্যাঁ ফোন, ভুতু কি করছে, এত দৌড়াদৌড়ি করছে কেন? দেবো না, ফাইনাল, ঠিক আছে দিতেই হবে না। এই হয়ে গেছে, ওই ভাঙাচোরা মোবাইল নিয়েই থাক, কি হবে, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করবি তারপরে আবার পাবি। হ্যাঁ ভুতু, তাই তো, ব্যাস ভুতু হাঁপিয়ে গেছে, এখন একটু রেস্ট নেবে, না হলে ভুতুর আবার দমফম আটকে যায়। এই তুই কি খুঁজছিস? হ্যাঁ শুধু সারা ঘরের নাকটা ঘষে। এবার বৃষ্টি দিদিকে যদি ফোন দেওয়া না হয় তাহলে বৃষ্টি দিদি খেতে দেবে না বলেছে।
হ্যাঁ, এ তুই দিবি না মানে? হ্যাঁ, আমার বাবা আমাকে বলেছে বৃষ্টি দিদিকেই খেতে দিতে হবে, তাই তো? হ্যাঁ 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 হ্যাঁ, বৃষ্টি দিদির ফোন হবেই না।
আমি যে না তোদের কে দেবে?
হ্যাঁ যা, ভাগ ভাগ বাড়ি থেকে, ভেগে যা। হ্যাঁ যা, ভেগে যা, যা ভেগে যা বাড়ি থেকে। হ্যাঁ যা, বৃষ্টির মধ্যে চলে যা, ফোন হবে না।
আজকে রাতে দেখে নিস এবার। আজকে রাতে দেখবি এবার।
হ্যাঁ বেশি বড় বড় কথা বলিস না ভাই, ফোন নেয়। হ্যাঁ আমাদের ঠিকঠাক খেতে দেয় না টাইম মতন, ওকে আবার ফোন দেবে। বসো, দেবো না, বৃষ্টি দিদিকে ফোন দেওয়া হবে না। বসো, হ্যাঁ বসো বসো বসো। বাবা হাঁপিয়ে গেছে।